অ্যান্ড ট্যান্ড এইগুলো তো পারবা, এটা তো পারবা, এটা তোমাদের করার থাকবে, এগুলো এইচ ডাব্লিউ এটা। আর এই 5 আমি করে দিচ্ছি, এই যে 5, ঠিক আছে। তাহলে এখানেও পি কিউ আর তিনটা আছে, তাহলে P Q R, truth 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 truth, false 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 false, truth truth false false, truth truth false false, truth false truth false truth false truth false. Okay, আচ্ছা এবার আমরা দেখি কি কি আছে, উপরে কি কি নিতে হবে একটু খেয়াল করো। পি ইমপ্লাইজ কিউ নিতে হবে, পি ইমপ্লাইজ কিউ, এই পরে Q implies R, Q implies R, এরপরটা আবার পি ইমপ্লাইজ কিউ, এর সাথে আবার অ্যান্ড এ কে আছে কিউ ইমপ্লাইজ আর। ওকে, এখন জায়গা আছে এই জন্য আমি এইভাবে লিখলাম, এইভাবে লেখাটাই ভালো। আচ্ছা এইবার তো খুব ঝামেলা হয়ে গেল। এবার পি ইমপ্লাইজ আবার আর লাগবে, পি ইমপ্লাইজ আর লাগবে। এইবার আবার এই যে এটা হলো, এই জন্য আমি এই সংকেত দিয়ে লিখতে আরো ভালোবাসি। এটা যদি এ ধরি, এটা বি ধরি, তাহলে দেখো এই যে এই পুরোটা হলো আমরা এ ধরছিলাম, এটা হলো বি, তাহলে এ ইমপ্লাইজ বি, বা তুমি পুরোটাই লিখতে পারো। আমার এইভাবে সংকেত দিয়ে লিখলে আরো বুঝতে সুবিধা হয়, কারণ অনেক কিছু লেখা থাকলে বাজাই যায়। তো প্রথমে পি ইমপ্লাইজ কিউ দিই, দেখি কন্ডিশনাল। কন্ডিশনাল মানে সে আসলে আমি যাব, সে না আসলেও আমি যেতে পারবো, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো পি আর কিউ এর ভিতরে সে আসছে আমি গেছি, ট্রুথ, সে আসছে আমি গেছি, ট্রুথ, সে আসছে আমি যাই নাই, ফলস, সে আসছে আমি যাই নাই, ফলস, সে আসে নাই আমি গেছি, সে আসে নাই আমি গেছি, ট্রু, সেও আসে নাই আমিও যাই নাই, সেও আসে নাই আমিও যাই নাই, ট্রু। ওকে, কিউ, আচ্ছা কিউ এখানে আর হবে তাই না, সরি এটা আর হবে। ওকে, আচ্ছা এবার আচ্ছা এটা আর একটা কালার দিয়ে লিখি। সে আসছে আমি গেছি, ট্রুথ, সে আসছে আমি যাই নাই, ফলস, সে আসে নাই আমি গেছি, ট্রুথ, সে আসে নাই আমিও যাই নাই, ট্রুথ, সে আসছে আমি গেছি, ট্রুথ, সে আসছে আমি যাই নাই, ফলস, সে আসে নাই আমি গেছি, ট্রুথ, সেও আসে নাই আমিও যাই নাই, ট্রুথ। আচ্ছা এইবার এই দুইটার, এই যে এই দুইটার আবার অ্যান্ড, অ্যান্ড মানে যেগুলো ট্রুথ আছে দুটোতেই ট্রুথ আছে সেটাই ট্রুথ, বাকি সব ফলস। তাহলে দুটোই ট্রুথ আছে এটাই, আর আছে এইটাই, আর আছে এইটাই, আর আছে এটাই, আর বাকি সব ফলস।
বাকি সব ফলস। এইবার পি ইমপ্লাইজ আর, আমরা পি ইমপ্লাইজ আরটা এবার নিব। পি ইমপ্লাইজ আর যদি নিই তাহলে পি ইমপ্লাইজ আর নিলে কি আসে একটু খেয়াল করো। পি ইমপ্লাইজ আর নিচ্ছি, এই যে সে আসছে আমি গেছি, ট্রুথ। সে আসছে আমি যাই নাই, ফলস। সে আসছে আমি গেছি, ট্রুথ। সে আসছে আমি যাই নাই, ফলস। সে আসছে আমি গেছি, সে আসে নাই আমি গেছি, ট্রুথ। সে আসে নাই আমিও যাই নাই, ট্রুথ। সে আসে নাই আমি গেছি, ট্রুথ। সেও আসে নাই আমিও যাই নাই, ট্রুথ। ওকে, আচ্ছা এইবার এ আর বি এর ভিতরে আবার ইমপ্লাইজ, আবার ইমপ্লাইজ, ঠিক আছে। তাহলে দেখো কি ঝামেলা, দেখো খেয়াল করো ভালো করে। সে আসছে আমি গেছি, ট্রুথ। সে আসে নাই আমিও যাই নাই, ট্রুথ। সে আসে নাই আমি গেছি, ট্রুথ। সে আসে নাই আমিও যাই নাই, ট্রুথ। সে আসছে আমি গেছি, ট্রুথ। সে আসে নাই তাও আমি গেছি, ট্রুথ। সে আসে নাই আমি গেছি, ট্রুথ। সে আসে নাই আমিও, মানে সে আসছে আমিও গেছি, ট্রুথ। এই যে রাইট হ্যান্ড সাইড পুরোটাই কি, মানে একদম ফাইনাল যে আউটপুট, এই যে ফাইনাল আউটপুট, এই ফাইনাল আউটপুটে অল ট্রু, তাহলে এটা কি টটোলজি, এইটা টটোলজি। আর আমাদের এইটাই দেখাইতে বলছে, এটা টটোলজি। আর যদি বলতে বলছো ফলাসি, তাহলে সব জায়গায় এ ফার্স্ট, বাস আর কিছু না। আশা করি বুঝতে পারছো। তাহলে।